মাসব্যাপী সদস্য সংগ্রহ প্রশিক্ষণ, সদস্য সংগ্রহ কর্মসূচি আজকে থেকে ইনশাআল্লাহ শুরু হতে হচ্ছে। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত আমাদের এই সদস্য সংগ্রহ কর্মসূচি পালিত হবে। সিলেটের যুব সমাজ এবং সর্বস্তরের যুব সমাজকে আমরা উদারত আহ্বান জানাচ্ছি, ইসলাম দেশ মানবতার কল্যাণে আগামী দিনে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য আদর্শবাহী সংগঠন, সবার প্রিয় সংগঠন ইসলামী যুব আ/ন্দো/লন বাংলাদেশের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আপনারা এই অবশ্য অবশ্যই অবগত আছেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই স্বাধীন বাংলাদেশে ইসলামী যুব আ/ন্দো/লন অগ্রণী ভূমিকা পালন করেছিল। সংগ্রামী উপস্থিতি, আজকেই আমাদের সদস্য সংগ্রহ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সেই সদস্য সংগ্রহ চলবে।
নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আ/ন্দো/লন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দাওয়াতি মাস উপলক্ষে এক অক্টোবর থেকে মাসব্যাপী দাওয়াতি কর্মসূচির উদ্বোধন উপলক্ষে আজকের এখানে দাওয়া সদস্য সংগ্রহ উপস্থিত সিলেট জেলা ও মহানগরের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত যুব আন্দোলনের সর্বস্তরের দায়িত্বশীল বন্ধুগণ, উপস্থিত সিলেটের বীর যুব সমাজ। আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন। সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করার কারণে এই মানুষের উপরে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ দায়িত্ব নিয়োজিত করেছেন। আমার আমরা জানি মানুষদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হলো যুব সমাজ। এই যুব সমাজ যদি নিজেকে নীতি নৈতিকতা ভিত্তিক, আদর্শ ভিত্তিক একজন খাঁটি যুবক হিসেবে গড়ে তুলতে পারে, তার দ্বারা দেশ এবং জাতির উল্লেখযোগ্য খেদমত আঞ্জাম দেওয়া সম্ভব। প্রিয় উপস্থিতি, ইসলামী যুব আ/ন্দো/লন বাংলাদেশ এদেশের যুব সমাজকে একজন নীতিবান, আদর্শ ভিত্তিক এবং শিক্ষিত সুজাতিতে পরিণত করার জন্য যুব সমাজের পিছনে কাজ করে যাচ্ছে। এই বাংলাদেশের প্রত্যেকটা যুব সমাজকে আদর্শিক একটি রাস্তার মধ্যে নিয়ে আসার জন্য যুব আন্দোলন কাজ করে। আমরা জানি বাঙালি জাতির সকল অধিকার আদায় আদায়ের আন্দোলনে যুবকরা অগ্রণী ভূমিকা রেখেছিল। আল্লাহ তাআলা মানব জাতির উপর যে শ্রেষ্ঠ একটা দায়িত্ব দিয়েছেন সেটা হলো খেলাফত আলা মিনহাজুন নবুওয়া প্রতিষ্ঠা করা। ইসলামী যুব আ/ন্দো/লন বাংলাদেশের প্রত্যেকটা যুবক আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এই বাংলাদেশের মধ্যে কাজ করে যাচ্ছে। সুতরাং আমি এই সিলেটের বীর যুব সমাজকে আমন্ত্রণ জানাবো, আসুন আমরা যুব আন্দোলনের সদস্য হই, নিজেকে নীতি নৈতিকতা ভিত্তিক গড়ে তুলি। এই যুব সমাজ যদি জাগে বাংলাদেশ জাগবে। যুব সমাজ হলো এদেশের স্বাধীনতার পাহারাদার। আসুন আমরা যুব আন্দোলনের সদস্য হই, নিজেকে আল্লাহর হুকুম মোতাবেক রাসূলের তরিকা অনুযায়ী তৈরি করি, এই দেশের জন্য, এই এই দেশের মানুষের জন্য কাজ করার জন্য নিজেকে তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।
ইসলামী যুব আ/ন্দো/লন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে পহেলা অক্টোবর থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত যুব সমাজের দাঁড়ে দাঁড়ে এবং যুবকদেরকে দাওয়াত দেওয়ার জন্য আজকের এই প্রথম দিন, এই পহেলা অক্টোবর, প্রথম অক্টোবর আমরা সিলেট কালেক্টর জামে মসজিদ থেকে আজকে এই প্রোগ্রাম উদ্বোধন হয়েছে ইনশাল্লাহ। আমরা ধারাবাহিকভাবে এই তিরিশ দিন একত্রিশ দিন আমরা বিভিন্ন ওয়ার্ড, থানা, জেলার অলিতে গলিতে আমরা ইনশাল্লাহ যুব আন্দোলনের দাওয়াত পৌঁছাবো। আমরা ইসলামী যুব আ/ন্দো/লন মনে করি চুয়ান্ন বছর স্বাধীনতার এই ক্লান্তি লগ্নে দু হাজার চব্বিশের এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আবারও এক ফ্যাসিস্ট আমরা বিতাড়িত করতে পেরেছি। এই যে বারবার স্বাধীনতার পরে বারবার যে ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, দুঃশাসন এই দেশের মাঝে পরিচালিত হচ্ছে, তার কারণ একটাই, মানুষের মধ্যে দিন ইসলাম, ইসলাম দেশ মানবতার ভালোবাসা নাই বিদায়ী এই অবস্থাগুলো চলতেছে। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে নৈতিকতা, নীতিগত এবং আদর্শের পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের মধ্যে এই অশান্তি বিরাজ করবে। আমরা এই অশান্তিকে দূর করার জন্য ইসলামী যুব আ/ন্দো/লন যুবকদের দ্বারা দ্বারা দাওয়াত পৌঁছাচ্ছি। একজন আদর্শবান, নীতিবান এবং নৈতিকতার মাধ্যমে একটা যুবককে আদর্শ আদর্শবান যুবক তৈরি করতে পারলে দেশ এবং জাতির এই উন্নয়ন হবে। আর।